আমি মায়ের হাতের টয় বলছি। দেশে আজ দুঃসময়ের ঘনঘটা, কারণ আমার মাকে একদল দুষ্কৃতিকারী, প্রোটেস্টার তো বলবো না, মব, আমার মাকে মূলাচুরির অভিযোগ দিয়ে দেশ ছাড়া করতে বাধ্য হয়েছে। এই দেশ, এই দেশের রমণীরা এবং রমণীর বাবারা আজ দিকভ্রান্ত। আমার মায়ের কি দোষ ছিল? আমি মায়ের হাতের টয়, আমার বিবাহের বয়স হয়ে গিয়েছিল। আমার মা আমাকে শুধু বিয়ে দিতে চেয়েছিল এবং সেই উদ্দেশ্যে একের পর এক মেয়েকে আমার কাছে এনেছিল। মেয়েকে আনেনি, আমি গিয়েছিলাম, মানে ওরকম কিছু না, দেখতে গিয়েছিলাম। পছন্দ হয়নি তাই চলে এসেছি। কিন্তু আসার পথে আমার মা ওই মেয়েদেরকে হাতের মধ্যে 2000 টাকা গুঁজে দিয়ে আসেনি বলে ওই মেয়েরা আর মেয়ের বাবারা আমার মাকে খেয়ে দিয়েছে। আমার মাকে মিথ্যে মূলাচুরির অভিযোগ দিয়ে দেশ ছাড়া করেছে। কি দোষ ছিল আমার মায়ের? একজন মা তার সন্তানকে বিয়ে দেওয়ার জন্য এটুক তো করতেই পারেন, আর কিভাবে তিনি টাকা দেবেন? সালমান আঙ্কেল আর আনিস আঙ্কেল আবার মায়ের ভ্যানিটি ব্যাগ থেকে সব টাকা চুরি করে লেমন চুষ খেয়েছে, মিমি খেয়েছে। আর একটা কেক আছে, ওই কেকটা খেলে নাকি স্বর্গ স্বর্গ লাগে, ওই কেক খেয়েছে। এই কারণে আমার মা টাকা দিতে পারেননি। আমি মায়ের হাতের টয় আপনাদেরকে ঘোষণা দিচ্ছি, আমার মা ফিরে আসবেন। আমার মা ফিরে এসে ওই সকল মেয়েদের বাবাকে বিয়ে করবেন। আমার মা বিয়ে করবেন না, আমি মায়ের হাতের টয় সবগুলো মেয়েকে বিয়ে করব এবং তাদেরকে টাকা দেয়া তো দূরে থাক, তাদের প্রত্যেকের কাছে প্রচুর পরিমাণ যৌতুক চাইব, যা ডলারে শোধযোগ্য, শুধু ডলার। তাহলে সালমান আঙ্কেল আর আনিস আঙ্কেল আমার মায়ের ভ্যানিটি ব্যাগ থেকে টাকা চুরির আগেই আমি তাদের মুখে টাকা ছুঁড়ে মারব। এতগুলো বিবাহ করতে কষ্ট হবে, কিন্তু দেশ এবং জাতির স্বার্থে আমি বিয়ে করব। আমার মা বিয়ে করবেন। আমার মা তো বিয়ে করবেন না, তাকে যে মিথ্যে মূলা চুরির অভিযোগ দেওয়া হয়েছে, ওই মেয়েদের বাবাকে তিনি মূলা খাওয়াবেন। আপাতত এটুকুই বলতে চাই, বেশি কথা বলবো না। অনেকে মনে করেন আমার কথা এলোমেলো, কিন্তু আমি কখনো এলোমেলো কথা বলি না। মাতাল তো তারা যারা আমার মাকে মিথ্যা অভিযোগ দিয়েছিল, যারা আমাকে জোর করে বিবাহ করতে চেয়েছিল। এসব দুষ্কৃতিকারী, প্রোটেস্টার তো বলবো না, মব, এসব মব মেয়েদের আমি বিয়ে করে দেখিয়ে দেব মূলার কত জোর। সবাইকে ধন্যবাদ, সবাই দোয়া করবেন। আবার মা ফিরে এলে, যদি নাও আসে, আমি আন্দোলনের ডাক দিয়ে এই কর্ম সম্পাদন করব। ধন্যবাদ।